আমরা দাবি করি প্রত্যেক নিখোঁজ এবং মৃত পরিবার নো দশ লাখ পঞ্চাশ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। আর পার্মানেন্ট চাকরি, ওই হাফ দাঁড়ি কাটার মতো কন্ট্রাকচুয়াল চাকরি চলবে না, পার্মানেন্ট চাকরি দিতে হবে। সব তরুণ যুবক পঁচিশ ছাব্বিশ বাইশ তেইশ উনিশ কুড়ি দেখলে চোখ থেকে জল আসবে। এই মৃত্যু মেনে নেওয়া যায় না। ঝাড়গ্রামের একজন আদিবাসী যুবক তার ভাইকে ফোন করে বলছে রাত্রি তিনটায়, আর পাঁচ মিনিট পরে আমার মৃত্যু, আমার ছোট বাচ্চা আর স্ত্রীটাকে তুই দেখবি। তারপরেই তার ফোন অফ, পুড়ে মারা গেল। এ লজ্জা রাখার জায়গা নেই। জতুগৃহ কলকাতা, আমাদের দাবি এই ওয়েটল্যান্ডের জলাভূমি বোঝানোর পারমিশন দিল কে? বিল্ডিং বানালো কে? পলিউশন কন্ট্রোল বোর্ডের এনওসি দিল কে? কে কত মাল খেয়েছে? নজরুল কত মাল তুলেছে? খেয়াদহ টু কত মাল তুলেছে? আমরা ছাড়ব না। দলিল আমার হাতে, দলিল আমার হাতে। এই নজরুল আর ফিরদৌসির যে কাণ্ড, সব ক্লাব থেকে পঁচিশ হাজার করে টাকা, একদম কত এক ঘন্টা লাগবে। নজরুল ফিরদৌসি আর ওখানকার এমএলএ, যাকে কদিন আগে জনগণ তাড়া করেছিল, আর এক এমএলএ। আপনারা জানেন এদের ইতিহাস আমাদের কাছে আছে। শাহজাহান বলেছিল, subhendu_adhikari সন্দেশখালী সরবেড়িয়া এলে হাতটা কেটে পাটা কেটে হাতে ধরাবো। আজকে শাহজাহান ক্যালেন্ডার, আজকে বলে গেলাম, এই পাপ যারা করেছে, এই পাপ যারা করেছে তাদের অবস্থাও শাহজাহানের মতো হবে, হবে, হবে। সব নিখোঁজ পরিবার, অশোক দিন্দা এমএলএ কে দায়িত্ব দিলাম, আগামী সোমবার সবাইকে নিয়ে মিসিং ডায়েরি নিয়ে হাইকোর্টে যাব, পরিবারগুলো যাবে, আমরা লয়ার দেব, আমরা লড়ব। শুধু এই ঘটনা নয়, ওয়েটল্যান্ডে শ্বেতপত্র প্রকাশের দাবিতে যাদবপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি লড়াই করবে, করবে, করবে।
হাইকোর্টের নির্দেশ মেনে তিনটে নয়, দুটোর আগেই বাইরের কর্মসূচি শেষ করলাম। আপনাদের জলও দিতে পারিনি, ক্ষমা করে দেবেন। বদলও হবে, বদলাও হবে। সবাই মিলে প্রস্তুত হন। এপ্রিল মাসে কুড়িটা রাজ্যের মতো এই রাজ্যেও পদ্ম ফুল ফুটবে। মুখ্যমন্ত্রী এখানে আসার সুযোগ পায় না, আর দিল্লি যাচ্ছেন উনি বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের বাঁচানোর জন্য। ছি মমতা, ছি মমতা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা। সমস্ত যারা মারা গেলেন তাদের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করি। পরিবারকে ভগবান ঈশ্বর শক্তি দিন, শোকের আবহাওয়া কাটিয়ে তারা যাতে এই লড়াইটা লড়তে পারেন অধিকারের জন্য, বিচারের জন্য এবং দোষীদের শাস্তির দাবিতে। বিরোধী দলনেতা সহ bjp পরিবার প্রত্যেকটা পীড়িত পরিবারের সঙ্গে আছে, আছে, আছে। আপনারা সবাই বাড়ি ফিরবেন। মনোরঞ্জন জোদ্দার, দীপক কর জানার নেতৃত্বে পাঁচ সদস্য থানায় যাবে, ইনক্লুডিং অশোক দিন্দা এমএলএ, যিনি প্রথম দিন থেকে এখানে এই লড়াইতে আছেন। সোনারপুরে bjp র সমস্ত যুব কার্যকর্তা, আপনাদের আমি কৃতজ্ঞতা জানাই। সারা রাত্রি ফ্ল্যাগ টাঙিয়েছেন, আমাকে তিনটের সময় ভিডিও দিয়েছেন, ছটা পাঁচে ভিডিও দিয়েছেন। আপনাদের বয়স কম, কিন্তু আপনাদের কাজকে আমি প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম।